আমরা এখানে শুনেছিলাম যে মায়ের এখানে যে আসে সে খালি হাতে কোনোদিন ফিরে যায় না। আমরা তো বাবা মা, আমরা একটা আশাতেই আছি যে হয়তো মানে একটা যদি কেউ বন্যায় ভেসে যায় সে একটা খড়কুটিকেও আগলে ধরে। আমরাও সেইভাবে আমরাও এসেছি এখানে, শুনেছি মায়ের কাছে যে আসে সে খালি হাতে ফিরে যায় না। আমরাও ওই আশাতে নিয়ে এসেছি যে এখানে নিয়ে আসলে হয়তো মায়ের আশীর্বাদে আমার সন্তান সুস্থ হয়ে যায়। আমার মেয়ের হচ্ছে এস এম এ হয়েছে, আমার মেয়ের S M A type three, মানে ওই জন্য আমরা বুঝতে পারিনি, যেগুলো টাইপ ওয়ান ওগুলো প্রথম থেকেই বোঝা যায়। তো
joy krishnakali mayer joy। আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম। আমি রিকোয়েস্ট করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। krishnakali মায়ের মন্দিরে এক ভক্ত এসেছেন, তিনি কিন্তু তার বাচ্চার জীবন নিয়ে জীবন ভিক্ষা চাইতে এসেছেন krishnakali মায়ের কাছে। আমি আপনাদেরকে বলবো ভিডিওটা দেখার পর শেয়ার করে দেবেন, যাতে করে ওই বাচ্চাটা কিছুটা হলেও যেন আপনাদের দ্বারা সাহায্য পায়। আর একটা কথা, এই krishnakali মায়ের মন্দিরের ভিডিও আর আমি করতে পারবো কিনা জানি না, তবে আপনাদের কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করবেন, সেই কমেন্টের উপরে বেস করেই আমি কিন্তু আপনাদের জন্য একটি করে ভিডিও বানিয়ে দেব। আমি চাই এই ভিডিওটা মঙ্গলা মায়ের কাছ পর্যন্ত যেন পৌঁছায়, আর মা যেন দেখেন এবং মাও যেন কিছু একটু সাহায্য করেন। আমিও মায়ের কাছে প্রার্থনা করি যেন এই বাচ্চাটা খুব দ্রুত সুস্থ হয়ে উঠুক। জয় krishnakali mayer joy।
কাজ বন্ধ পঁচিশ দিন প্রায় মতো। এর মানে যেখানে বলছে আমরা আমার মেয়েকে সেখানে নিয়ে যাচ্ছি, মানে আমার মেয়ের চিকিৎসা যাতে হয়ে যায় তার জন্য যে যেখানে বলছে এমএলএ, মন্ত্রী, এমপি সবার কাছে গেছি।
ফোনটা একটু সামনে।
আমরা চাইছি যে দিদির সঙ্গে দেখা করতে।
আচ্ছা, একটা কথা, আপনারা তো krishnakali মায়ের মন্দিরে এসছেন, তো আপনারা ঠিক কোথা থেকে আসছেন এবং এই বাচ্চাটার কি হয়েছে যদি একটু আপনারা খুলে বলেন তাহলে খুবই ভালো হয়।
আমরা এখানে শুনেছিলাম যে মায়ের এখানে যে আসে সে খালি হাতে কোনোদিন ফিরে যায় না। আমরা তো বাবা মা, আমরা একটা আশাতেই আছি, শুনেছি মায়ের কাছে যে আসে সে খালি হাতে ফিরে যায় না। আমরাও ওই আশাতে নিয়ে এসেছি যে এখানে নিয়ে আসলে হয়তো মায়ের আশীর্বাদে আমার সন্তান সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, কি হয়েছে সেই বিষয়টাকে একটু বলুন খুলে।
কি হয়েছে কি?
আমার মেয়ের হচ্ছে এস এম এ হয়েছে, মানে আমার মেয়ে ছোটোবেলা থেকেই হেলদি ছিল, আমার মেয়ে ছোটোবেলা থেকেই হেলদি ছিল।
স্পিকারটা একটু ওদিকে দিন।
আমরা হচ্ছে প্রথমের দিকে অতটা বুঝতে পারিনি। আমার মেয়ের S M A type three, মানে ওই জন্য আমরা বুঝতে পারিনি, যেগুলো টাইপ ওয়ান ওগুলো প্রথম থেকেই বোঝা যায়। তো আমরা দেড় বছরের পর দেখছি আমার মেয়ে যে হামা দিয়ে একটু জোরে যেতে পারতো বা হচ্ছে উঠে দাঁড়িয়ে, মানে নিজে উঠতে পারতো না, কিন্তু তুলে দিলে এক পা এক পা করে হাঁটতে পারতো, কিন্তু পরপর সেটা কমে আসছে। মানে হাঁটতে গেলে দু এক পা হেঁটেই পা মুড়ে পড়ে যাচ্ছে বা যন্ত্রণা হচ্ছে বলে এ করে। তখন আমরা শিশু ডাক্তার দেখাই, দুটো তিনটে শিশু ডাক্তার দেখানোর পর ওনারা কিছু বলতে পারেন না। তারপর আমরা নার্ভের ডাক্তার দেখাই, ওখানে দেখালে ম্যাডাম প্রথমেই বুঝতে পেরে যায় এস এম এ। তারপর আমাদেরকে ওখান থেকে এনআরএসে নিয়ে যায়। এনআরএসে নিয়ে গিয়ে সব ম্যাডামরা মিলে ঠিক করে জেনেটিক টেস্ট দেয়। জেনেটিক টেস্টটা করাতে এস এম এটা ধরা পড়ে নয়ের মাসে, সাতাশ নয় ধরা পড়ে।
ডাক্তার এখন কি বলছেন, মানে কি করতে হবে?
ওখানে মানে আমরা এনআরএসে গেছিলাম, এনআরএস থেকে বললেন যে এখানে তো এক থেকে দু বছর পর্যন্ত চিকিৎসাটা তবু করা হয় ইঞ্জেকশন আরে সরকারি মাধ্যমে, এখান থেকে তবু কোনো ব্যবস্থা করা যাবে, কিন্তু তোমার মেয়ে তিন বছর বয়স হয়ে গেছে, এখান থেকে কিছু করতে পারবো না, আমি পিজিতে লিখে দিচ্ছি, তোমরা পিজিতে যাও। তো আমরা ওখানেও পিজিতে গেছিলাম রেয়ার ডিসিসের নাম তুলতে। রেয়ার ডিসিসের নাম তুলে আসছিলাম, ওনারা ডেকেছিলেন। এই গত পরশু দিন আমরা গেছিলাম, ওখানে ওনারাও বললো যে ইঞ্জেকশান তো এখান থেকে দেয়া হবে না, তো আমরা নাম পাঠাচ্ছি, এটা যদি কোনো কারণে মানে দিল্লি থেকে কাগজটা যায় তো একটা নামে ওষুধ আসবে। এখনও পর্যন্ত কেউ পায়নি, যাদের মানে ইএসআই বলে একটা কার্ড আছে, যারা ওই আওতার মধ্যে আছে তারা হচ্ছে ওষুধটা পেয়েছে, বাদ বাকি কেউ পায়নি। তো ওষুধটার দামও মানে আমরা পিয়ারলেসে গেছিলাম, পিয়ারলেসও ওখানে আমাদেরকে একটা এস্টিমেট দিয়েছে যেটা বছরে বাহাত্তর লাখ টাকা খরচা, মাসে বারো বারো লাখ টাকা মতো খরচা। ও মানে স্পাইনে যে ইঞ্জেকশানটা দেবে, যতদিন না ওটা দিচ্ছে ততদিন হচ্ছে ওষুধটা কন্টিনিউ চালাতে হবে।
বছরে বাহাত্তর লাখ টাকাটা দিতে হবে, আর যদি মাসে দেয়া হয় তাহলে বারো লক্ষ টাকা। অর্থাৎ যদি একবারে দেয়া যায় তো তাহলে সেটা কিন্তু বাহাত্তর লাখ টাকা দেয়া হবে, আর যদি মান্থলি দেওয়া হয় তাহলে কিন্তু বারো লক্ষ টাকা। আর যদি এই মেন ইঞ্জেকশনটা দেওয়া হয় তাহলে তার মূল্য হচ্ছে কত? ষোলো কোটি টাকা। ষোলো কোটি।
পিজিতে, তার মানে পিজি কি বলছে যে
পিজিতে নেই না, ওটা হচ্ছে পিজি থেকে আনাতে হয় কাগজ জমা পড়লে, মানে কিছু একটা কাগজ আছে যেটা দিল্লিতে পৌঁছালে কাগজটার নামে ওষুধটা আসবে, মানে এতগুলো পেশেন্ট আছে ওইভাবে ওষুধ আসে না।
তাহলে তা আপনারা জিজ্ঞাসা করেননি যে কি কাগজ করতে হবে আমার মেয়ের জন্য, যেটা দিল্লিতে পাঠাবার জন্য কি কাগজ?
ওনারা নিয়েছে, যে আমাদের কাছে যে প্রেসক্রিপশান আরে ছিল ওনারা নিয়েছে, এগুলো পাঠাচ্ছে, বলছে এইগুলো পাঠাচ্ছি, এবার যখন আসবে তোমাদেরকে ফোন করব।
হয় ওটা জানিয়েছে কিছু?
ওটা না, ওটা এখন আমাদেরকে জানানো হয়নি।
কারণ ডিসেম্বর চলছে দু হাজার চব্বিশে শেষ হতে চললো।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদেরকে ওটা এখনো বলেনি, বললো যে একটা ওরাল মেডিসিন দিচ্ছি, ওই ওরাল মেডিসিনটা খাওয়াতে হবে।
ওনার নাম পরিচয়টা একটু দিত।
তো মানে আমরা বললাম তো আমরা কিভাবে এটা চালাবো, ওনারা হচ্ছে ইনফ্যাক্ট গুরুর নাম্বার আরে দিয়েছে, তো ওটা হচ্ছে ওনারা একটা স্ক্যানার এ করে দিয়েছেন। ওনারা বললেন যে আপনারা এ করুন, এই স্ক্যানারটা ভাইরাল করুন। আমরা মানে যে আমরা যে গ্রামটায় থাকি ওখানে আশপাশে সেরকম ইউটিউবার কেউ নেই, আবার আমরা যে মেল করবো আর করবো সেরকমও কারো কাছে পৌঁছাতে পারছি না, আমরা স্ক্যানারও ভাইরাল ভাইরাল করতে পারছি না, আমাদের ভিডিও সেরকমভাবে ভাইরাল হচ্ছে না। আমরা যতটুকু পারছি এমএলএ এমপি এসব সবার কাছে যাচ্ছি, গিয়ে যে যদি আমাদের মুখ্যমন্ত্রী বা হচ্ছে প্রধানমন্ত্রী কারো থেকে মানে সরকারিভাবে সাহায্য পাই সেজন্য আমরা যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা সেইভাবে কোনো রকমই
এই মুহূর্তে কত কি সঞ্চয় করা হয়েছে, মানে ওটা কত কি মানে সবাই করেছে হয়েছে কি?
মানে কোনো কি কালেকশন কিছু হয়েছে এর জন্য?
না।
হ্যাঁ হয়েছে, কিছু কালেকশন হয়েছে।
কিছু কেমন হচ্ছে ওই আশি হাজার টাকা মতো হচ্ছে, মানে স্ক্যানার আর সব কিছু আত্মীয় স্বজনরা সবাই মিলে দিয়ে আশি হাজার টাকা হয়েছে।
হুম, কিছুই তো নেই।
তো আশি হাজার টাকা তো এর কাছে কিছুই না,
হুম আমরা মানে যে মাসে যে বারো লাখ টাকা, মানে যদিও কোনো রকমভাবে বারো লাখ টাকা ম্যানেজ করা যায়, কিন্তু ওষুধটা নেওয়ার আগে আমাকে ভাবতে হবে যে পরের মাসেরটা কি করে চলবে, মানে ওষুধটা একবার শুরু হয়ে গেলে
যেখানে মাসেই ষোলো লাখ বারো লাখ টাকা। ও একবার শুরু করলে তারপরে মাস চালাতেই হবে,
আর বন্ধ করা যাবে না ওষুধটা।
হ্যাঁ বন্ধ করা যাবে না,
বন্ধ করা যাবে না।
তার মানে ও না, ওই যে ওষুধটা বারো লাখ টাকায় আপনি দেবেন, যদি ওই বারো লাখ টাকার ওষুধটা না দিয়ে আপনি ওই যে ষোলো কোটি টাকার যে ইঞ্জেকশনটা বলছেন ওটা কি ডাইরেক্ট দেওয়া যাবে?
মানে ওই ভেবে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাইলে আর এই বারো লাখ টাকাটা আপনাকে ইউজ করতে হবে না।
দেওয়া যাবে।
করতে হবে না, মানে যতক্ষণ
তার মানে যতদিন ষোলো কোটি না দিচ্ছেন ততদিন এই বাহাত্তর লাখ টাকা আপনাকে এক বছর ই করতে হবে।
হ্যাঁ ওষুধ খাওয়া খাইয়ে
মানে
আচ্ছা,
যেতে হবে।
আর স্পাইনে ওরা বলেনি যে ইঞ্জেকশনটা তোমাদেরকে পয়সা খরচা করে দিতে হবে কি কি, ওরা বলছে যতদিন না মানে লটারির মাধ্যমে তোমাদের নাম উঠছে ততদিন হচ্ছে এই মেডিসিনটা খাওয়াতে হবে।
আচ্ছা, এটা জিজ্ঞাসা করেননি যে লটারিটা কোন সময় হয় বছরে, কোন মাসে?
না, ওটা আমাদের জিজ্ঞাসা করেন বললো,
না ওটা জিজ্ঞাসা করা হয়নি।
এটা জানা প্রয়োজন ছিল।
ওনারা বললেন যে আমরা কাগজ জমা নিচ্ছি, আমরা নাম পাঠাবো, যখন আসবে আমি ফোন করব, এটুকুই আমাদেরকে বললো।
আচ্ছা
কবে আসবে কি আসবে ওরকম সেরকম কিছু।
আচ্ছা, বাচ্চার বা বাচ্চার নাম কি?
বাচ্চার নাম নেহা মাঝি,
আর আপনাদের পরিচয়টা এবং ঠিকানাটা সম্পূর্ণ বলুন।
আমার নাম নিভা মাঝি, আমার হাজব্যান্ডের নাম সনাতন মাঝি, আমাদের গ্রাম কনকপুর, পোস্ট বালিপুর, থানা খানাকুল, জেলা হুগলি, পিন নাম্বার সাতশো বারো চারশো এক, মহকুমার হচ্ছে আরামবাগ।
এমনি দাদা পেশায় কি করা হয়?
আমি পেশায় মুটের কাজ করি, দিন মজুর, বাদাম
মুটের কাজ,
মুটের কাজ।
কলে।
বাদাম কলি, সেখানেও তো সেরকম পরিমাণে পায়নি,
না তিনশো সাড়ে তিনশো টাকা, খুব জোর হলে চারশো টাকা।
মোটামুটি সংসার চলে।
হ্যাঁ মোট।
ইএসআইও তো নেই, ইএসআইও নেই নিশ্চয়ই,
না না,
না না, আমাদের কোনো লাইফ ইন্স্যুরেন্সও নেই।
লাইফ ইন্স্যুরেন্সও নেই।
না।
আচ্ছা, ফোনপে গুগল পে কিছু নাম্বার আছে?
হ্যাঁ ফোনপে
হ্যাঁ ফোনপে আছে।
একটু ফোনপে নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ, ওটা একটু।
seven five five seven five five one zero nine two four one eight.
এক মিনিট বলুন।
এটাই আপনাদের PhonePe Google Pay number,
হ্যাঁ
Google Pay নেই আমাদের,
মানে
শুধু
ফোনপে।
ফোনপেটা ফোনপে ফোনপে
ফোন পে আছে, তাই তো?
মানে আমাদের সেরকম মানে আর্থিকও তো নেই, আমরা ফোনপে আরে কিছুই খোলা ছিল
গুগল পে নেই।
আপনাদের
না। এই ভিডিও মানে একটা আরামবাগ টাইমস থেকে আর খানাকুল থেকে করার জন্য মানে আমরা এই নতুন
এই নাম্বারটাই করেছে।
হ্যাঁ হ্যাঁ।
খুলেছি, এই নতুন হচ্ছে শুধু ফোনপেটাই খুলেছি।
আচ্ছা, ওই যা।
নমস্কার, যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা শেয়ার করে দেবেন, এবং আমরা যাতে আমার বাচ্চাটা যাতে সুস্থ হয়ে যায় আপনারা হচ্ছে যে যেমন করে পারেন সাহায্য করবেন, বা কেউ যদি এই ভিডিওটা মানে কোনো সংস্থার যারা তারা যদি দেখেন কোনো রকমভাবে আপনারাও আমাদেরকে সাহায্য করবেন।
হ্যাঁ।
সনাতন মাঝি দেখে স্ক্যানার করবেন, কেননা এইসব এখন মানে অনেক জিনিস ফলস হয়ে গেছে, তো তার জন্য দাদা ভাইরা ঠিকঠাক স্ক্যানার করতে পারছে না বা সাহায্য করতে পারছে না। কারো যদি কোনো সংস্থার সঙ্গে যোগাযোগ থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা তাদের কাছে একটু পৌঁছে দেবেন, তাতে খুব উপকার হয়। আমার মেয়ের জীবনটা যেন সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে।
কত কত টাকা লাগবে সেটা কি এখন?
টাকাটা হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে ষোলো কোটি টাকা, যে ইঞ্জেকশানটার প্রয়োজন।
আমার মায়ের কাছে একটাই প্রার্থনা যে মা, তুমি আশীর্বাদ করো এবং আপনারাও কিছু আর্থিক সাহায্য করুন, যেন এই বাচ্চা মেয়েটা আবার একটা নতুন জীবন ফিরে পায়। তো চলুন একসাথে বলি, জয় krishnakali mayer joy।